আসসালামু আলাইকুম, this is selina iqbal popy, welcome to Dress Up's live live two. দেখাচ্ছিলাম পাতাবাহার, কেটে গেছে। আচ্ছা যাই হোক, পাতাবাহার দেখাচ্ছিলাম, ক্যাপশনে লেখা আছে পাতাবাহার সিঙ্গেল কামিজ। এটা হচ্ছে আমাদের স্টকে সেকেন্ড টাইম এসেছে এবং এটাই হয়তোবা লাস্ট সেশন, এই কালেকশনটা লাস্ট সেশন এইটাই। ক্যামেরাটা কি উপর দিকে হয়ে গেছে? বুবু টুম্পা বলেন আইসি আইসি আইসু আইসো। শেরপুর, শেরপুরে মনে হয় ভাষাটা। কেউ যদি বলে আইসি তখন বলে যে আইসিয়াও আইসিয়াও, তুই আইসিয়াও, কোন দেশে জানি বলে মনে আসতেছে না, হয়তো শেরপুরে বলে অথবা সিরাজগঞ্জ, কোন জায়গাটা বলে আমার মনে আসতেছে না, আমি দুই জায়গায় ছিলাম। আসসালামু আলাইকুম আপু, আমি নতুন। ওয়ালাইকুম সালাম, জয়েন অ্যাগেন। ইয়েস, সবাই জয়েন করে ফেলবেন, আমি আশা করছি সবাইকে পেয়ে যাবো। পাতাবাহার দেখাচ্ছে, এটা কফি কালার, প্রাইস হচ্ছে বারোশো টাকা করে। পাতাবাহারের প্রাইস হচ্ছে বারোশো টাকা করে। প্রত্যেকটার অল্প অল্প কিছু কালার অ্যাভেলেবেল, খুব বেশি কালার অ্যাভেলেবেল না। আমি যে ড্রেসটা পরেছি এটা ফ্যাব্রিকের ঈদ কালেকশন, একটা পার্টি ড্রেস, পিওর একটা পার্টি ড্রেস, অনলি তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন ফ্যাব্রিকের পিওর এই পার্টি ড্রেসটা মাত্র তেইশশো টাকা, ঠিক আছে? এগেইন জয়েন, আবার শেয়ার ডান। নাজমা আপা কেমন আছেন? আপনার মেয়ের মেয়ের অনলাইন ক্লাস কেমন চলছে? আমার ছেলে তো সে এনজয় করছে অনলাইন ক্লাস, খুব ভালো, সে খুব পড়ালেখায় খুব আগ্রহী হয়ে গেছে। যাক ভালো বাবা, সময়ের সাথে তাল মিলিয়ে ফেলেছে। সাদা ড্রেসটির দাম কত? আমি যেটা বলছি তেইশশো টাকা। লাইভ ওয়ানে সোনা মণি সোনা মণি বলে গলা ছিঁড়ে ফেললাম, বাট তুই দেখলি না। আরে লিপা তুই কেমন আছিস দি? আচ্ছা এটা হচ্ছে আমি নতুন জয়েন করেছি আজকে, সুন্দর লাগছে, thank you so much. এটা একটা লাইট লেমন, এটা লাইট একটা লেমন কালারের মধ্যে। যারা জয়েন করবেন সবাই লাইভটা শেয়ার করে দেবেন। হাই লাইফ লাইন, আল্লাহ কি বলে, আমি বলে লাইফ লাইন এসেছি, thank you so much. আমারটা পার্টি ওয়্যার, এটা যার যার লাগবে ইনবক্স করে দিবেন। আপু আপনি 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 খুব খুব সুন্দর লাগছে, thank you so much. এটা হচ্ছে লাইট একটা লেমন, তার সাথে হালকা pink colour and white colour. Patabahar price হচ্ছে বারোশো টাকা করে, ঠিক আছে? পাতাবাহারের প্রাইস হচ্ছে বারোশো টাকা করে। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে হবে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। পিঙ্ক কালারের তো কোনো ওড়না দেখি না, এটার সাথে ম্যাচিং করে দেখালে ভালো হতো। এই হলো স্লিপ। আমি নেক্সট ডে ছয়শো টাকার ওড়নাগুলো দেখাবো, ঠিক আছে? ছয়শো টাকার যে ওড়নাগুলো থাকে সেগুলো। এটা পিঙ্ক কালার, পাতাবাহারের যে কালারগুলো আছে আমি সেগুলো দেখাই দিচ্ছি। আর তার সাথে ম্যাচিং না হলেও আমি কিছু ওড়না দেখাই দিই না, হুম কি করব, ম্যাচিং হয় না কিছু না। এটা আপু তোমরা হোম ডেলিভারি দাও, কোথায় থাকেন আপনি? Welcome back, thank you so much. সবকিছুই সুন্দর লাগছে।
হ্যালো, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। শেয়ার ডান। ওহি সাহি কেমন আছো? আবার ক্যাশ অন ডেলিভারি হওয়াতে ঝামেলায় পড়েছি, যখন পছন্দ হয় তখন বিকাশ দোকান বন্ধ। আচ্ছা, বন্ধ থাকলে আমরা সময় দিচ্ছি। আচ্ছা, এটার সাথে এটা খুবই দারুণ এক্সক্লুসিভ একটা দোপাট্টা। এক্সক্লুসিভ দোপাট্টার প্রাইস একুশশো টাকা। Exclusive dupatta by dress up. আজকে আমি ফিমেল গ্রুপে একটা পোস্ট করেছি, সেটা হচ্ছে একটা মধু, মধু একটা বাটিতে চাক সহ পোস্ট করেছি। যারা আমাদের ফিমেল গ্রুপে আছেন তারা সবাই জানেন, দেখেছেন হয়তোবা আমি পোস্ট করেছি যে মধুর একটা ইয়ে আমি পোস্ট করেছি। তো সেটা পোস্ট করার উদ্দেশ্য হচ্ছে যে dress up আপনাদেরকে পিওর মধু সার্ভ করবে ইনশাল্লাহ। পিওর মধু এবং পিওর ঘি আমাদের নিজস্ব মানে প্রোডাকশন থেকে, মানে আমরা নিজেরা এটাকে ইয়ে করব, উৎপাদন করব, দেন আপনাদেরকে সার্ভ করব, ঠিক আছে। এবং যেভাবে আমরা এটা দিয়ে দেখিয়েছি, যেভাবে পোস্ট করেছি আমি, একটা বাটিতে মৌচাক সহ মৌচাক সহ মধুটা সার্ভ করা হবে, একদম এক্স্যাক্টলি যেরকম ছিল সেভাবে সার্ভ করা হবে ইনশাআল্লাহ। আমরা পিওর মধু যে চাক সহ, সেখানে কিছু মৌমাছিও মরা পড়েছিল এক্স্যাক্টলি ওইটা জাল দেওয়া ছাড়া। তো যাই হোক, আমরা এই জিনিসগুলো পিওর জিনিসগুলো আপনাদেরকে সার্ভ করার ট্রাই করছি। ভালো কিছু দেশীয় পণ্য, দেশীয় জিনিস, ভালো জিনিস আমরা আপনাদেরকে সার্ভ করার ট্রাই করব। সিঙ্গেল কামিজের প্রাইস হচ্ছে বারোশো টাকা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে। এগুলোর এগুলোর প্রসেসিং চলছে ইনশাআল্লাহ। আপনারা আমাকে হয়তো দোয়া করবেন ভালো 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 জিনিস পেয়ে যে হ্যাঁ তুমি আমাদেরকে পিওর কিছু দিচ্ছ। Share done with watch party, thank you so much. আরো এবারও চলে এলাম, যারা জয়েন করবেন এসে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। অ্যাগেইন পেস্ট কালার আপু আমিও নিব, আমি নিবই ইনশাল্লাহ, দেখেছি ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক সুন্দর, thank you so much. কিশোরগঞ্জে ডেলিভারি দেন? সব জায়গায় ডেলিভারি হবে আপু। আপু দেখেছি, হ্যাঁ আমরা সেই প্রস্তুতি নিচ্ছি ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু তৈরি করার। প্রোডাকশন বাড়ান, ফলোয়ার নিয়ে বন্ধ করেন, ফলোয়ার নেওয়া বন্ধ করেন, কারণ অর্ডার করলে সোল্ড দেখায়, এই কারণে আপনার ফলোয়ার অনুযায়ী প্রোডাক্ট নেই। আমরা ট্রাই করছি আপু, আপনি আমার প্রোডাক্ট সম্পর্কে ধারণা নেই, আমাদের প্রতিদিন কত প্রোডাক্ট আসছে সে সম্পর্কে ধারণা আপনার নেই হয়তোবা। যাই হোক, আমি চেষ্টা করছি, আমি সব সময় চেষ্টা করেছি। আপনারা আপনি যদি প্রথম থেকেই থাকে থাকেন তাহলে জানবেন যে আমি চেষ্টা করছি অনেক প্রোডাকশন বাড়ানোর, অনেক কিছু করার। যেমন এই একটা ডিজাইনের আগে এত কালার হতো না, এখন এই একটা ডিজাইনের আমরা অসংখ্য কালার করছি এবং অসংখ্য কপির সহিত এই একটা ডিজাইন আমাদের প্রোডাকশন হয় মানে এক ব্যাচে প্রায় বারোশো থেকে তেরোশো সিঙ্গেল কামিজ এই এক ডিজাইনের। সো সেটা খুবই টাফ, বারোশো থেকে তেরোশো যদি উধাও হয়ে যায় আমি কি করব। আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল কামিজ, এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। এটা কি কালার? মাটি কালার, মাটি কালারের সাথে ম্যাজেন্ডা এন্ড হোয়াইট কম্বিনেশন, ঠিক আছে। Nice dress collection, thank you so much. তোমার ড্রেসটা নিবো, হ্যাঁ আমারটা নিয়ে ফেলেন, আমারটা অনলি তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন ফ্যাব্রিকের ড্রেস। এটা হচ্ছে পিঠের কাজ, দেন স্লিভ। ফেভারিট কালার, আপনাদের মোস্ট ফেভারিট কালার, এটা খুব বেশি খোলার প্রয়োজন আমার নাই, এক ঝলক দেখালেই যথেষ্ট। ডান। এটাও আপনাদের মোস্ট ফেভারিট একটা কালার। আপু অল্প কিছু শেয়ার করলেই শেয়ার করতে পারি না, আচ্ছা it's okay. আপু আমি মধু নিতে চাই, হ্যাঁ আমরা একদম ফুললি একটা সুন্দর প্যাকেজিং এর সাথে এটাকে প্রেজেন্ট করব ইনশাআল্লাহ। তখনই প্রেজেন্ট করব যখন আমি এতগুলা লোককে দিতে পারবো, তাই না? এই জন্য আমাকে রেডি থাকতে হবে না। এই যে একটু আগে একজন বললো যে আপনার প্রোডাকশন বাড়ান, তো সেই প্রোডাকশনের জন্য আমাকে রেডি হতে হবে না। ফাইভ পয়েন্ট সিক্স কে হলো গত লাইভে, হ্যাঁ এই লাইভেও হবে। অর্ডার করলে রেসপন্স দেয়া হয় না, পরে বলে নাই। সিঙ্গেল কামিজ নেভি ব্লু কালার, কোন দিন জানি আমাকে জনগণ পিটায় দেয়, পিটায় দিবেন আপনারা, দিতেও পারে, ঠিক ঠিকানা নেই। আচ্ছা এটা হচ্ছে মালমাল দুপাট্টা, বারোশো টাকা। মালমাল দুপাট্টার প্রাইস বারোশো টাকা, খালি সোল বলে, এত বড় সাহস। মালমাল দুপাট্টার প্রাইস, দেখেন সিকোয়েন্স ওয়ার্ক করেছে এটার সাথে, এটা কটন, এটা মালমাল দুপাট্টা, মালমাল দুপাট্টার সাথে হ্যান্ড ওয়ার্ক প্লাস সিকোয়েন্স, এটার সাথে খুব সুন্দর লাগছে, ঠিক আছে। এই যে পিঠের কাজ, পিঠের কাজ। দেন হচ্ছে বিস্কিট কালার, বিস্কিট কালার। আপু অনেক সুন্দর তুমি, ধন্যবাদ। বেক্সি ওয়ান পিস নাই, আসিতেছে শুভ দিন, আসতেছে, প্রসেসিং হচ্ছে। এটা হচ্ছে বিস্কিট কালার, ঠিক আছে। এটার সাথে নেভি ব্লু টাইপের ওড়না হলে খুবই ভালো হতো, বাট আমি চোখে কিছুই দেখতে পাচ্ছি না এই টাইপের। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে বিস্কিটের সাথে ম্যাজেন্ডা এন্ড ব্লু। আপু আমার গিফট কই? তোমার গিফটটা তো এখনো আমি পাঠাই নাই, পাঠাবো, যেহেতু ব্যাক এসেছে তারপর আমি আর পাঠাই নাই। এটা একটা সুন্দর কালার, এটা হচ্ছে সেদ্ধ জলপাই কালার, সেদ্ধ জলপাইয়ের সাথে আহ আপু আমি পাতাবাহার কোনোদিনও বন্ধ করে দিও না প্লিজ। কেন কেন পাতাবাহার বন্ধ করব না? এরকম আর হবে না। এখন থেকে আমি ডিজাইন করব, ডিজাইন করে সেটা দুই একবার দেখানো হবে, দেন সেটা স্টক আউট, দেন আবার নতুন ডিজাইন আসবে, ঠিক আছে? এভাবে করব। তারপরে যদি কিছু কিছু থাকে আমি মাঝে মাঝে হয়তো তুলে ধরবো যেটা আছে আপনি নিতে নিতে পারেন, আগে যদি না পেয়ে থাকেন। রিভার্স ওয়ার্ক দেখবো আপু, রিভার্স ওয়ার্কের থ্রি পিস অ্যাভেলেবেল আছে। এই হলো স্লিভ, আমি তো শুধু সোল্ডই শুনি, কি বলো হি তুমি? শ্রেয়সী, তুমি যে গিফট দিয়েছো সেটা আমার খুব পছন্দ হয়েছে। কোন সময় আমি গিফট দিয়েছি শ্রেয়সী, এগুলো কি বলো তুমি? মানুষ এত গ্যাঞ্জাম করে, বকুলা পায়ে সব শিখাই দিছে এই যে লাইভে গিয়ে গ্যাঞ্জাম করতে। প্লিজ লাইভে এসে গ্যাঞ্জাম করে, বকুলাপা এই মানুষকে শিখাই দিছে। কেউ বলে না ড্রেস পাইছি, সোল সোল সোল, সেটাই সেটাই। তাহলে ড্রেসগুলো কই যায়? ভাল লাগে না। এটা হচ্ছে রেড এন্ড গ্রিন কম্বিনেশন, এটার সাথে রেড কালার ওড়না ভাল লাগবে। আমি পেয়ে গেছি একটা বাটিক রেড ওড়না। বাটিক রেড ওড়না দেখার জন্য সবাই আহামরি মরি মরি হয়ে যায়। সোল্ড ওয়ার্ডটা ব্লক করে দেওয়া দরকার। কামিম, তুমি এগুলা বলছো কেন? আমি কি বলবো যেটা বলছিলাম তোমাকে ওই দিন? আর বলবো? এটা হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা dupatta, batik dupatta, exclusive batik dupatta, batik with handwork. Price হচ্ছে, আমি কলকাতাতে ফ্র্যাঞ্চাইজ নিতে চাই। কলকাতাতে আমরা কাউকে ফ্র্যাঞ্চাইজ দিচ্ছি না, শুধুমাত্র ড্রেস আপের নিজস্ব ব্রাঞ্চ হবে ইনশাআল্লাহ কলকাতাতে, যদি বেঁচে থাকে আগামী বছর। গ্রিন করবি আমারে না দিয়ে স্টপ করলে মামলা হবে, মামলা মামলা হবে, মামলা। ম্যাজেন্টা, কে যেন একদিন বলে ম্যাজেন্টা কালার আছে, ম্যাজেন্টা। সাদার মধ্যে কোনো ওড়না থাকলে একটু দেখান বয়স্ক মানুষদের জন্য। অবশ্যই আছে, অনেক সাদা ওড়না আছে। এটা একটা, এটার সাথে এটা নিতে পারেন, খুবই সুন্দর লাগবে এই ওড়নাটা এটার সাথে পরলে। এটার দাম হচ্ছে এক হাজার টাকা, এটার প্রাইস এক হাজার টাকা। লুকিং সো প্রিটি। দুই দিন পর রিপ্লাই দেয়, তারপর বলে সোল্ড। এটা একটা গান হতে পারে না? দুই দিন পর রিপ্লাই দেয়, তারপর বলে সোল্ড। আল্লাহ তুমি আমাকে বাঁচাও। এখানে যদি কেউ পচা পচা ডিম মারার মানে ইয়ে থাকতো, অপশন থাকতো, আমাকে অবশ্যই পচা ডিম মেরে দিত অনেক। এটা এটা মালমাল কটন দুপাট্টা এক হাজার টাকা, হ্যান্ডওয়ার্ক উইথ মালমাল কটন দুপাট্টা এক হাজার টাকা। আর এটা হচ্ছে সিঙ্গেল কামিজ পাতাবাহার ম্যাজেন্টা মিরিন্ডা। আমি ড্রেস পেয়েছি, বেডশিট এন্ড অনেক কিছু। আল্লাহ আপনাকে বাঁচায় রাখুক সত্য কথা বলার জন্য। এটা স্লিভ আপু, এটা নিতে চাই, তাড়াতাড়ি নেন, এটা পিঠের কাজ।
ওরে ভাই কত যে কালার। এটা একটা বিস্কিট, না বিস্কিট না, ক্রিম কালার, এটা ক্রিম কালার। আপু আপনার ড্রেসটার প্রাইস কত? আমি যে ড্রেসটা পরেছি এটার প্রাইস হচ্ছে অনলি তেইশশো টাকা। আমারটার প্রাইস অনলি তেইশশো টাকা। তুমি দুষ্ট, সোল শব্দটা কোয়ারেন্টাইনে পাঠানো উচিত। ওরা কি করোনায় ধরবে? ওরা কি করোনায় ধরছে? ওকে কেন কোয়ারেন্টাইনে পাঠাবো? বাবু নেট প্রবলেমের জন্য হ্যাপি বার্থডে উইশটা মিস করেছি। এই শোন, আবার এই যে আগের লাইফটা বসে বসে দেখবি লামিয়া, তারপর দেখবি যে হ্যাপি বার্থডে টু you এরকম বলে গান গাইছে যে, ওটা শুনে নিবি, মনে করবি তোর জন্য। আচ্ছা এটা একদম ক্রিম কালারের মধ্যে লাইট একটা কালার, লাইট কালার যদি কেউ ভালোবেসে থাকে তাদের জন্য, ঠিক আছে। এটা পিঙ্ক কালার, পিঙ্ক, এটার সাথে পেস্ট কালার একটা হলে খুব ভালো হতো। এটা কি ড্রেস? পেস্ট কালার ওড়নাগুলো বেরই করতে পারি না আমি। আচ্ছা এটা এটা পিঙ্ক কালার, এটার সাথে পেস্ট কালার ওড়না হলে ভালো হবে, বাট বাট কিন্তু হোয়াট কি পেস্ট কালার কোনো ওড়না আমি পাচ্ছি না। এটা ব্যাক পার্ট।
আপু ইনার প্লাস সালোয়ার একসাথে এটা? আপু ইনার প্লাস সালোয়ার একসাথে এটা?
হুম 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 হুম।
হ্যাঁ।
আর এটা হচ্ছে বাবুর হাট পাঠানো যাবে কি বসুর হাট? বসুর হাট কোথায় আমি তো জানি না। এত মজা করো কিভাবে আপু? তাড়াতাড়ি কলকাতায় একটা শোরুম দাও। কলকাতায় তো দিব, তার আগে করোনা মামাকে বলো যেন চলে যায়। Corona please go. কালকে এক পিচ্চি বলছে ভিডিও, একটা ভিডিও একটা পিচ্চির, সে তার বাবাকে বলছে পাপা পাপা মাথায় একটা প্ল্যান এসেছে। কি প্ল্যান? করোনা ভাইরাসকে যদি একটা আইসক্রিম আর চকলেট কিনে দিয়ে বলবো তুমি চলে যাও দাদু বাড়ি নানু বাড়ি, করোনা ভাইরাস চলে যাবে। করোনা আল্লাহ। এটা হচ্ছে রেড বাটিক দোপাট্টা, প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। বাটিক দোপাট্টার প্রাইস আঠারোশো টাকা। স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটা পিঠের কাজ। বাটিক দোপাট্টার প্রাইস আঠারোশো টাকা। আচ্ছা এখানে রেড গোলাপিটা আমার আছে, আপনার গায়েটা অন্য কালার হবে না। এটা হচ্ছে রেডিও দোপাট্টা। এখন এক্সক্লুসিভ কিছু দোপাট্টা দেখাচ্ছি। রেডিও দোপাট্টা, রেডিও দোপাট্টা, এটার প্রাইস হচ্ছে একুশশো টাকা। রেডিও দুপাট্টার প্রাইস একুশশো টাকা, ঠিক আছে। এটা একটা ব্ল্যাক এন্ড হোয়াইট। আমি প্রথমে একটা শুরুতে একটা ব্ল্যাক এন্ড হোয়াইট, আপু এক্সক্লুসিভ দুপাট্টা তো পেলাম না, কি বলে এই যে এক্সক্লুসিভ দুপাট্টা, এগুলোর দাম কত করে? এই যে ব্ল্যাক এন্ড হোয়াইট একটা, একটু আগে দেখিয়েছিলাম না একটা ব্ল্যাক এন্ড হোয়াইট ড্রেস, ওইটার সাথে এটা ভালো লাগবে। Exclusive dupatta by dress up, price একুশশো টাকা। এটা একটা গ্রিন বাটিক। আজকের ওড়নাগুলোও সুন্দর, প্রত্যেকটা সুন্দর। আপু সুরমা, সুরমা কালার মধ্যে ওড়না আছে। সুরমা কালার মিনস হচ্ছে অ্যাশ কালার, তাই না? এটা একটা, এটা green and white combination batik dupatta. One পিসের দাম কত বলেই তো দিলাম, বারোশো টাকা। এটা একটা ব্ল্যাক ম্যাজেন্টা। আজকে কিছু এক হাজারের কিছু সিঙ্গেল কামিজ আছে, ওগুলো দেখাবো। সাদা ওড়নার প্রাইস আপু ইনবক্স করতে পারি না, হায় হায় এটা তো ঝামেলা। তাহলে ওয়েবসাইট থেকে কেমনে কেনাকাটা করবেন? দেখা হবে বাট পাবো না, পাবো না। কেন পাবেন না? পাবেন। আচ্ছা এটা একটা, এটা আসলে আমি কালকে পরবো, যদিও দেখানো উচিত হয় নাই। আচ্ছা আর হচ্ছে এক হাজারের এক হাজারের মধ্যে কিছু সিঙ্গেল কামিজ দেখাচ্ছি। আপু I love you Sanjida Sumaiya, black and white ড্রেসটা ইনবক্স করেছি, কনফার্ম করে দাও। ঠিক আছে, এগুলো হচ্ছে এক হাজার টাকা করে পাচ্ছেন সিঙ্গেল কামিজ, এক হাজার টাকা। ঠিক আছে, এটা ব্যাক পার্ট এটা হবে এক হাজার টাকা করে এগুলো পাচ্ছেন সিঙ্গেল কামিজ। অল্প কিছু সিঙ্গেল কামিজ আছে, এগুলো এক হাজার টাকা করে পাবেন। আপু আমার শোরুমটা ওপেন আছে না? আমাদের শোরুম বন্ধ, আমাদের শোরুম বন্ধ, অনলি হচ্ছে অনলাইন সার্ভিসটা পাবেন, শোরুম বন্ধ আছে। এক হাজার টাকা করে পাচ্ছেন এগুলো সিঙ্গেল কামিজ, এগুলো পাচ্ছেন এক হাজার টাকা করে। আমি প্রতিদিন জিগাই বাঙ্গি ক্রসগুলা পাচ্ছে না। সাবরিন তোমারটা লেখা আছে, তুমি পাবা আসলে। ব্লেন্ডেড সিল্ক শাড়ি চেয়েছিলাম পাইনি, আজকে কিছু ব্লেন্ডেড সিল্ক শাড়ি আছে দেখাবো। এটা পেস্ট কালার, এক হাজার টাকা এগুলো। আমি এগুলো খুব বেশি দেখাচ্ছি না, অল্প কিছু কালেকশন আছে। ব্ল্যাক এন্ড হোয়াইট ড্রেস আমার কনফার্ম হয়েছে, এটা রেড, এগুলো এক হাজার টাকা করে।
পাতাবাহার কালো কি করলাম?
প্লিজ মেরুনটার শর্ট নিতে পারলাম না, অর্ডার করব কিভাবে, ভাল লাগে না। এটা হলো ব্যাক পার্ট, এই হলো ফ্রন্ট, এটাও এক হাজার।
এটা একটা আপু পাতাবাহার গ্রিন অ্যান্ড রেড কালারটা অর্ডার করেছি, ইনবক্স চেক করো। আচ্ছা এটা একটা এক হাজার, এগুলো এক হাজার টাকা করে, ঠিক আছে? এগুলো এক হাজার টাকা করে। তুমি এত সুন্দর, সারাদিন তোমার খালি দেখি। আপনার ড্রেসটা, আমার ড্রেসটা আমার ড্রেসটা অ্যাভেলেবেল, আমার ড্রেসটার প্রাইস হচ্ছে তেইশশো টাকা। আমার ড্রেসটা অ্যাভেলেবেল, আমারটার প্রাইস তেইশশো টাকা, ঠিক আছে? যা যা লাগবে ইনবক্স করে দিবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। কেউ সোল শুনলে মনে করবেন ওই আপনার জন্য নয়, তার চেয়ে ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে। কামিম গুড, আমি আর বলবো না। এইটা একটা, এটা হচ্ছে ফ্রন্টে এই কালার, ব্যাকে হচ্ছে ওকে ওকে। এক হাজার টাকার ইয়েগুলো আমার দেখানো হয়ে গেছে, এক হাজার টাকার যে ড্রেসগুলো সেগুলো দেখানো হয়ে গেছে। আমি এখন কিছু থ্রি পিস দেখাতে চাই, আল্লাহ জানে পারবো কিনা, নেটের ঝামেলা আমার আর ভাল লাগে না, অত্যাচার। অল্প কিছু থ্রি পিস, তোমার পরা ড্রেসটা দিয়েছি, এটা একটা সেমি স্টিচ থ্রি পিস বেক্সি বয়েলের, এটা সাড়ে তিন হাজার টাকা এটার প্রাইস। সাদা পরি তোমার হাসি মুখ, কারণ হচ্ছে ইন্টারনেট খুব ঝামেলা করছে, হাসি মুখে মেনে নিতে হচ্ছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। শেরপুরে কি পাঠানো যাবে? হ্যাঁ যাবে। এটা সেমি স্টিচ বেক্সি, এটার প্রাইস সাড়ে তিন। এইটা হলো স্লিভ। আপু আমি ব্ল্যাক এন্ড হোয়াইট। আচ্ছা এবার দেখাচ্ছি হচ্ছে একটা আমার মোস্ট ফেভারিট একটা জামদানির কালার এসছে, এই কালারটা মোস্ট ফেভারিট একটা কালার এসছে, কম্বিনেশন। আপু আমি নিতে পার, আচ্ছা আমি কি জানি যে কে নিতে পারবে কে নিতে, এটা প্যান্ট প্যানিক দিচ্ছে না, করোনা নামের ড্রেস আমি কেন।
ঠিক আছে, কালকে।